গুড আফটারনুন বন্ধুরা, তোমরা কেমন আছো? ঠাকুরের কৃপা আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। GourNital House lifestyle একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা আজকে বারোটা বেজে গেল ব্লগটা স্টার্ট করতে। সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, তো এই মাত্র স্নান করে উঠলাম। তো চলো বন্ধুরা শিব মন্দির থেকে আসি, তারপরে বাবু সোনাকে খাওয়াবো। বন্ধুরা বেলা বারোটা বাজছে, এখন মুড়ি নিয়ে বসেছি, আর এই মুড়িটা খেয়ে বাবু সোনাকে স্নান করাবো। তো চলো বন্ধুরা মুড়িটা খেয়ে নিই। আর এই যে মুড়ি খেতে বসে গেছি, আর মুড়িটা কী করে যে খাবো, শুধু টমেটো মূলা কুচি আর চানাচুর নিয়েছি। তো কোনো রকম করে খাবার জন্য দেখতেই পাবে, কোনো খানিক জল ঢালবো, খানিক মা অল্প মতো আলু ভাজা দেবে। তো এই যে মুড়ি নিয়ে বসে গেছি, আর এদিকে মা কথা বলছি মায়ের সঙ্গে। তো এদিকে মুড়িটা ভালো ঝটপট করে খেয়ে নিই। আর রোদে বসেছি, রোদের চারটা দেখতে পাবে, এখনও রোদ দেখতে পাবে, তারপরে একটু পরেই মেঘ মেঘ করে দিয়েছে। তো ওইটাই মাকে বলছিলাম যে এখানে বসবে কি বসবে না, তো মা বলছে না ছাদে যাবো, কারণ মা আজকে ডুব দিয়েছে, কারণ কালকে উপোস করেছিল, আর আজ শুক্রবার, কাল বৃহস্পতিবার ছিল। তো তো শুক্র শুক্রবার আমি একটু মুড়ি খাচ্ছি, আর বৃহস্পতিবার মা উপোস করেছিল, তার জন্যেই ও বলছে ডুব দিয়েছে, স্নান করেছে, তো ওইটাই বলছে যে ঠান্ডা লাগছে, তো আমি আজ ছাদেই খাবো। তো মা এদিকে খাবার রেডি করছে নিচে, আর এদিকে আমি দেখতে পাচ্ছি এই যে জল নিয়ে বসবো, জল নিয়ে বসবো, খানিক জল নেবো, খানিক আলু ভাজা নেবো। তো কোনো রকম করে মুড়িটা তাড়াতাড়ি করে শেষ করতে হবে, কারণ প্রায় সাড়ে বারোটা পৌনে একটা হয়ে গেছে। মুড়ি খেতে হবে, মানে স্নান করাতে হবে বাবুসোনাকে, বাবুসোনাকে স্নান করাতে হবে। তো তার জন্য একটু বললাম তাড়াতাড়ি খাবো, কোনো মতো তাড়াতাড়ি খেতে পারছি না। এই যে মুড়িটা জল দিয়ে মাখছি, আর খুব খিদেও পেয়ে গেছিলো। তো এই মুড়ি খেয়েছি, আর সারাদিন আমি কিছু খাইনি, কারণ আজ সন্ধ্যাবেলায় চিকেন হয়েছিল, চিকেন করবে, তো ওইটাই বলছিল তোমার দাদাভাই যে আজ সন্ধ্যাবেলায় চিকেন খাবে। তো ওই এই যে খাওয়া, আর দুপুরে ভাতও খাইনি, কিছুই না। তো রাত্রে চিকেন হবে, তো আমি তাহলে অত বার করে আবদার করছে, অতবার করে বলছে, তো চিকেন করেই নেব, করে দেবো ওদেরকে। আমি যতই না খাও ওদেরকে তো খেতেই হবে। তো তো এই যে দেখতে পেলে বললাম যে মা আলু ভাজা দিচ্ছে, আলু ভাজা আলু ভাজা দিয়ে মুড়ি। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। কেন এখানে হবে না বসে খাওয়া? রোদ আছে, এখানে খেয়ে নাও, আবার যাবে উপরে।
তো বন্ধুরা এখানে বেগুন আলু মূলো দিয়ে তরকারি করেছি আজকে, ডাল করেনি মনে হয়, ডাল ফাল নেই। আর এইখানে এইটা হচ্ছে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ। তো এই আজকে এই আজকে বাবুসোনার খাবার, বাবুসোনার লাঞ্চ না বেটা, লাঞ্চ খাবে এইগুলো। তো চলো বন্ধুরা ঝটপট করে খাইয়ে দিই। তো বন্ধুরা বসে গেছি খাওয়াতে। আর বাবুসোনাকে আজকে স্নান করালাম না, গা হাত পা মুছিয়ে দিয়েছি না বেটা, গা হাত পা মুছে দিয়েছি আজকে আমাকে মা, আজকে স্নান করলাম না, স্নান করালাম না আজকে, তেল মাখা দিয়েছি, পা হাত পা ধুয়ে দিলাম, তেল মাখা দিলাম। হ্যাঁ হালকা, একদম হালকা, মানে কোন কোন ঠান্ডা খাওয়া থেকে ঠিক আছে। দিচ্ছি তো। কিটা কে ঢুকেছে? পেলে শুভম, পেলে? হ্যাঁ ভালো আছে খেতে? হ্যাঁ তো চলো বন্ধুরা খাওয়াই খেয়ে নি। মানে পাট করে খুলে লিখতাম না, এমনি পাট করে লিখতাম।
ওইখানে দাও না,
ঠিক আছে, বলো তোমার ঘরে আছে। বলুন তো না, খোলো খোলো খোলো, তোমার কি নয় বলে মার কষ্ট করে দিয়ে দেয়, ছিঁড়ে ছিঁড়ে দেয় ভুলাই দেবো কি আছে? হুম ওটা ওটা ছিঁড়ে যাবে না, তবে যতদিন থাকে ছিঁড়ে যাবে। হ্যাঁ বলে তোমার টাকা দিবে, ছিঁড়ে দিবে না দশ তুমি আর কি জানো?
না, আমি কিছু জানি না।
হুম পড়াশোনা সবাই করছে, এখন তো পড়াশোনা আলাদা না তো কি।
আমরা পড়াশোনা করলে তুমি টাকা পয়সা জানি না। আমরা শিখি আলাদা।
তো বন্ধুরা এই যে খাতাটা মলাট দিয়ে দিলাম, খাতা মলাট দিয়ে দিলাম আর সেলাই করে দিয়েছি। মাঝখানে সেলাইটা দেখাচ্ছি দি বন্ধুরা, এই যে এই যে সেলাই করে দিয়েছি সুতো দিয়ে। আর আর এই বইটা সেলাই করে দিয়েছি, এই যে সুতো দিয়ে, সুতোটা দেখাচ্ছে না, সেলাই করে দিয়েছি এইটা। আর নামও লিখে দিয়েছি, নামটা বোঝা যাচ্ছে না, এই যে উল্টো উল্টো লাগছে নামটা। তো চলো বন্ধুরা ব্যাগটা রেডি করে দিই, বইটা ছিঁড়বি না আর। তো চলো বন্ধুরা রেডি করে দিই।
আমি
এদিকে এদিকে এদিকে
যাব।
উঠা, মুখটা উঠা। মেঘ মেঘ করছে,
হ্যাঁ
মেঘ মেঘ করছে, ওটা ফেলে দিল। দেখি দেখি উঠা। যে ওষুধটা খেয়ে এলে, অ্যান্টিবায়োটিক ওষুধটা রোজকার মতন খেয়েছিস না, ওষুধটা খেয়ে চললে। দেখ দিয়ে চলে এলে, লে লে চলে এলো চান দিদি।
হ্যাঁ
হরে যাবে,
আমি আলাদা ফিতা লাগাচ্ছি জানো, বললাম তো।
সোয়েটার পরগা। ও
আমি জানো আমার চটিটা আছে না ছিঁড়ে গেছিল তো, তবে সূর্যের ফিতাটা লাগিয়ে নিচ্ছি।
হুম ভালো করেছিস। কিসের?
ওই আমার চটি গেল।
ও এ চুলটা কে বেঁধে দিল?
আমি নিজে বাঁধলাম।
এ তাহলে বড় হয়ে গেছিস নাকি? দেখ খাতাটা আজকে সেই মোলার দিয়ে দিলাম ও আর
কোন কথাটা?
যে খাতাটা লিখে আর কি কি বলতে গেলাম ভুলে গেলাম আমি, কি বলতে গেলাম, কি দেবো ভাবলাম ভুলে গেলাম।
ভিডিও বানাচ্ছ?
চ চ বই দিয়েছি, পেন্সিল বই সব দিয়েছি, চ চ সব দিয়েছি।
বই, পেন্সিল, মুচা।
তো বন্ধুরা এদিকে দেখিয়ে দিলাম যে খাতার মধ্যে মোলার দিয়ে দিয়েছি, কারণ খাতাটা ছিঁড়ে দিয়েছিল। ছোটো বাচ্চা তো ছিঁড়ে দেয়, ও ও সব ঠিক করে রাখতে পারে না। আর দেখতেই পাচ্ছ এই যে ডাব ফাব দেখতে পাচ্ছ গাড়ির ভিতরে ঢুকিয়ে দিয়েছি, সে মধ্যে সাইলেন্সের ভিতরে। তো ছোটো ছোটো বাচ্চা যাদের থাকে তাদের ঘরে এরকম হয়। আমার তো বাড়িতে খুব চঞ্চল আমার ছেলে, তাই কিছু বললেও ও শুনে না, ও বদমাইশি করতেই থাকে। আর এই যে আমার জায়ের মেয়েকে বলছিলাম, এটা জায়ের বড় মেয়ে, তো এটাই বলছিলাম চটির ফিতেগুলো একটা মোটা একটা পাতলা। তো বলছে ওর সূর্য মানে ও দা ভাইয়ের ছিল, তো ওর ভাইয়ের মানে চটিটা একটা হারিয়ে গেছে, একটা আছে, তো ওই ফিতেটাই লাগিয়ে দিয়েছে চটিটার মধ্যে। তো ওইটাই বলছিলাম যে দুটো ফিতে থাকলে তাহলে খুব ভালো লাগতো, দেখতেও ভালো লাগতো, আর তোর পরেও আরাম হতো। তো ও বলছে যে না একটাই চটি ছিল, তো একটা চটি ছিল বলে একটা ফিতে। তো মেয়ে ওই মেয়ে জায়ের মেয়ে বলছিল যে কী হয়েছে, লাল তো আছে, মিক্স হলেই হবে। আর এইদিকে দেখতে পেলে আমি বাবুসোনাকে বললাম টাটা করে দে, তো টাটা করে দিল। আর এদিকে শাশুড়ি মা যাচ্ছে, মা যাচ্ছে ওদেরকে ছাড়তে। তাই আমি বললাম চলো যাও মা, শিব মন্দির পর্যন্ত ছেড়ে দাও, কারণ ওইখান থেকে কুকুর থাকে তার জন্যেই। আর আর এদিকে এই যে রাতের রাত হয়ে গেছে বন্ধুরা, রাত্রে চিকেন বলেছিল।
বন্ধুরা রাত হয়ে গেছে, মানে রাত হয়ে গেছে প্রায় আটটা মতন বাজছে।
আর আজকে বাবা তোমার দাদাভাই বললো আজকে চিকেন খাবে, তো অল্প মতন চিকেন নিয়ে এসে হাফ কিলো চারশো মতন হবে। তো এখানে চিকেনের মশলা করছে, আর এই যে চিকেন, আর চিকেনটা একটুকু গালা গালাগে রাখবো, মানে একটু কষা কষা টাইপের, তো ওরা ওদের জন্য করে দিচ্ছি। আর আমি এই যে একটু কষা কষা টাইপের রেখে দেবো। তো বন্ধুরা আমি এদিকে চিকেনটা করছি, আর ওইদিকে তোমাদের মানে আমাদের আমার শাশুড়ি মা ওইদিকে বাবুসোনাকে খাওয়াচ্ছে, আর ওইদিকে তোমাদের দাদা ভাই ডিউটি যাওয়ার জন্য রেডি হচ্ছে। আর এদিকে দেখতেই পাচ্ছ যে চিকেনটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, অনেকদিন ধরে চিকেন হয় না, তো আজকে শেয়ার করলাম। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমার এই পর্যন্তই। পরের দিন আর পরের দিন সুন্দর ভিডিও নিয়ে আসবো বা ব্লগ নিয়ে আসবো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কেমন লাগছে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, প্লিজ সাবস্ক্রাইব করবে। গুড নাইট, শুভরাত্রি।